আজকে রেগুলারের মতো আমি আমার সেলাই কাজের ভিডিও শেয়ার করব না, আজকে একটু ভিন্ন রকমের ভিডিও শেয়ার করলাম। কিছুটা আবেগে আপ্লুত হয়ে গিয়েছি যখন এগুলো বানাচ্ছিলাম। আসলে অনেকে এই জিনিসটা বুঝবেন না, যারা এ প্রজন্মের আপুরা আছেন তারা কিন্তু এই জিনিসটা খুব একটা বুঝবেন না, কিন্তু আমাদের প্রজন্ম বলতে বিশ বছর আগে যারা ছোট ছিলেন তারা কিন্তু এই জিনিসটা ফিল করবেন যে একটা সময় আমরা এই বউ পুতুল খেলাটা কতটা ভালোবেসে খেলতাম। বউ পুতুল বানিয়ে তাদের বিয়ে দিতাম, তারপরে আর কত কি খেলা আছে যে আমরা খেলতাম, যেটা এখনকার দিনের বাচ্চারা নামটা পর্যন্ত জানে না, খেলবে দূরের কথা। ছোটবেলায় বান্ধবীদের সাথে যে বাড়িতে সেলাই কাজ করতো, প্রতি বাড়িতে গিয়ে গিয়ে আপুদের বলতাম বা আন্টিদের বলতাম যে আন্টি টুকরা কাপড় হবে, বউ পুতুলের জন্য জামা বানাবো, থাকলে দেন না। তো আসলে এই স্মৃতিগুলো মনে পড়ে। মিষ্টির যে বাক্স সেটার মধ্যে কাপড়, বউ পুতুলের বিছানা এগুলো বানাতাম। ম্যাচের যে খোসাটা থাকতো ফুরিয়ে গেলে সেটাকে নিয়ে ওদের কাপড় চোপড় রাখতাম। আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। আমাদের ওই সময় এত দামি দামি পুতুল, টেডি বিয়ার এগুলো আসলে ছিল না। আমরা এই কাপড় দিয়ে বানানো এই মানে টয় যেটাকে বলে আমাদের আগের সময়, এইগুলা দিয়ে আমরা খেলতাম। কিন্তু এখনকার দিনে যে বেবি টয়েসগুলো আছে, যেগুলো খেলনা, নানান ধরনের খেলনা, এগুলো আমাদের সময় এতটা ছিল না। ছিল না বলতে ছিলই না। যেগুলোই ছিল আসলে ওগুলো এখন স্মৃতি হয়ে গিয়েছে। এগুলো এখন বাচ্চাদের চলেও না, বাচ্চারা এখন এগুলো খেলেও না। এখন নতুন নতুন ডিজিটাল যুগ যেহেতু আপডেট চলে আসছে সব কিছুরই। কিন্তু আসলে কিছু কিছু স্মৃতি থাকে যেটা আসলে চোখের সামনে আসলে একটা অন্যরকম অনুভূতি চলে আসে। আর বিশেষ করে যারা আমরা মেয়েরা আছি, আর বউ পুতুল আগের দিনে আমরা খেলি নাই, মনে হয় না হাতে কোনো একটা মেয়ে খুঁজে পাবো। তো আপনারা অবশ্যই জানাবেন কারা কারা এই বউ পুতুল খেলাটা খেলেছেন ছোটবেলায়। আমি প্রতিদিনই কত কাপড় কেটে ফেলে দেই, এটা আমার প্রয়োজনে আসে না, কিন্তু এই কাপড়গুলাই ছোটকালে মানে বাড়ি বাড়ি গিয়ে খুঁজতাম। তো আমি আজকে ভাবলাম যে একটু আগের দিনের যে আমার স্মৃতিগুলো সেটাকে আবার একটু তাজা করা যাক, একটু সময়টাকে একটু ভিন্ন রকম নিজেকে সময় দেওয়া যাক। প্রত্যেক দিন একই রকম কাজ, কাজ আর কাজ, ভাল লাগে না। একটু নিজেকে একটু আগের দিনে নিয়ে যাই, একটু আগের অনুভূতি, আগের ভালো লাগা, একটু নিজেকে প্রশান্তি দেওয়া। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার পুতুলটা কেমন হয়েছে সেটাও জানাবেন, কি ওর কি লাগবে এই পুতুলটা। আর এটা একটা বউ পুতুল বানিয়েছি। আজকের মতো আল্লাহ হাফিজ। Thank you watching my video.